হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগডাল দিয়ে ব্রয়লার মুরগির গোস্ত রান্না করা। চলেন শুরু করি। আমি এখানে মুরগির গোস্ত নিছি, আমি একদম ছোট ছোট টুকরো করে নিছি, একদমই কিন্তু ছোট। হলুদ দিব, আর একটু দিব মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে আমি এই মুরগিটাকে, এই টুকরো টুকরো গোস্তটাকে আমি একটু ভেজে নিব। মুরগিটা দিয়ে দিব, ভালো করে একটু লাল করে ভেজে নিব। মুরগিটা ভেজে তুলে নিছি। এখানে আমি একটা মশলা বানাইছি। এখানে একটা টমেটো, সাত আটটা চীনা বাদাম, কয়টা কাঁচা মরিচ আর এলাচি, এটাকে আমি ব্লেন্ডার করে নিছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে পেঁয়াজের সাথে আমি একটু দারচিনি আর তেজপাতাটাও ভেজে নিব। পেঁয়াজটা একটু পেঁয়াজটার সাথে আমি একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে নিব যাতে কাঁচা এই যে মশলাটা আমি দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে এইটা ব্লেন্ডারটা দিয়ে একটু পানি দিয়ে দেই। আমি এখন মশলাগুলো দেবো। এখানে আছে ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এটাকে ভালো করে কষাই নেব। আমি এখানে মুগ ডালটা ভেজে ধুয়ে রাখছি। আমি মুগ ডাল দিয়ে রান্না করব, দিয়ে আমি কষাবো। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে কষাবো। করে কষাই আমি এখানে পানি দিয়ে দিছি। এখানে ফুল আছে, তিন থেকে চার মিনিট এভাবে রান্না করতে হবে। এটা কিন্তু লো আঁচ করা যাবে না। আমি এখন একটু নেড়ে দেই। ডালটা দেওয়ার পরে কিন্তু আমি ফুল আছে চার পাঁচ মিনিট ফুট হয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ডেকে দিছিলাম। আমি দেখি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডেকে একদম লো আঁচে রাখতে হবে যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। আমি ওখানে আবার নেড়ে দেই। ডালটা কিন্তু পুরোই সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি গরম মশলা দিয়ে দিব। হাফ চা চামচ গরম মশলা দিয়ে আমি একবার ফুল আছে ফুটে চুলাটা বন্ধ।